বাংলার বাংলায় জানাকে সবাই আমরা চিনি, লড়াকু নেতা, প্রতিবাদী কণ্ঠ জনাব সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন, তিনি উপস্থিত হয়েছেন। তিনি আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন, আমরা শুনব। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
ব্যানার তোলা, ব্যানার ওগুলো দেখাচ্ছি নাকি তুলে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে এই ঘুটিয়ারি শরীফের হুজুরের দরবারে আমরা দাঁড়িয়েছি সকলে। আমরা কোথায় আছি সকলে? ঘুটিয়া শরীফে হুজুরের দরবারের সামনে দাঁড়িয়ে আছি এবং এই দরবারের খাদেমানেরাও আমাদের সাথে আছেন। এই দরবারের গ্রামবাসী বিন্দু থেকে সকলে আজকে দাঁড়িয়ে আছি আমরা এখানে। কেন কেন আজকে আমরা দাঁড়িয়ে আছি এখানে? আমাদের কি কোনো কাজ নাই? আমাদের কোনো কি বিবি বাচ্চা ছেলে পুলে নাই? আমাদের কি বাড়িতে কেউ নাই? আমাদের কি রোজগার নাই? আমরা আজকে কেন এই হুজুরের দরবারে রাস্তার ওপরে দাঁড়িয়ে আছি, মুজলুমের মতন দাঁড়িয়ে আছি? কিসের জন্য আজকে আমরা দাঁড়িয়ে আছি? প্রশাসন ভাইরা ডিউটি করছে, প্রশাসনের ভাইরা এসে দাঁড়িয়ে আছে, অনেক মানুষ ভাইদের অসুবিধা হচ্ছে এই ঝঞ্ঝাটের মধ্যে। আজকে আমরা দাঁড়িয়ে আছি এই কারণে, আজকে আমাদের মনে ব্যথা, আজকে আমরা ব্যথা ভরা নিয়ে, আজকের এই ব্যথা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। কার কাছে দাঁড়াবো? কোথায় আমরা দাঁড়াবো? কার কাছে আমরা এই আওয়াজ তুলবো? তাই আমাদের আওয়াজ শোনার মতন কেউ নাই। আজকে আমাদের দেশের সংবিধান, আমার দেশ যে সংবিধান দিয়েছে, আমার দেশ যেই রাইট দিয়েছে, আমার দেশ আজাদির যে রাইট দিয়েছে, আজকে আমাদের কাছে সে আজাদি নাই। আজকে তাই আমরা দাঁড়িয়েছি এই মজলুম হয়ে সারা ভারতবর্ষে তথা বিশ্বের মানুষের দরবারে দরবারে হাত তুলে আমরা দাঁড়িয়ে আছি। ঠিক না ভুল? আওয়াজ বলে ঠিক না ভুল? কেন দাঁড়িয়ে আছি? একটা ছোট্ট ইস্যুকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, যে ইস্যু হলো উত্তরপ্রদেশে বাবরাত রাজ্যের মধ্যে যে সরকার, বাবরাত সরকার, এই উত্তরপ্রদেশে যেই সরকার এক আমাদের মতন মজলুম রসুলের ভালোবাসা, রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসায় তারা একটা মাহফিল করেছিল তাদের গ্রামে। সেই মহাব্বত, সেই ভালোবাসা, সেই রসুলের ভালোবাসার, সেই রসুলের স্মৃতিকে প্রত্যেকটা মানবের মধ্যে জাগরণ করার জন্য তার ভালোবাসাকে সমাজের পৃথিবীর জমানায় পৃথিবীর সামনে দাঁড় করাবার জন্য, দেখাবার জন্য তারা একটা লোগো তৈরি করে সামনে দিলাম I love Mohammad বলে। সেই I love Mohammad উত্তরপ্রদেশের কানপুর একটা গ্রামে অসহায় মুসলমান, খেটে খাওয়া মুসলমান, কোটিপতি মুসলমান নয়, যোগীর মতন কোন রাজপ্রসাদ রাজার রাজ্যের মধ্যে নয়, একজন খেটে খাওয়া গরিব অটোরিকশা চালানেওয়ালা, খেটে খাওয়া চাষবাস করার মানুষ, তারা নবীর শানে নবীর মহাব্বতে একটা মাহফিল করেছে, যার সামনে একটা I love Mohammad সীমিত দিনের জন্য, একদিন দুদিনের জন্য লাইটিং করে সামনে রাস্তার পাশে লাগিয়েছে। ওই বর্বরতার ওই সুযোগী সরকারের কিছু পুলিশ প্রশাসন, ধিক্কার জানাই আমরা, ওই প্রশাসন পুলিশ এসে ওই I love Mohammad লেখার জন্যে ওই পুলিশ প্রশাসন এসে বলতে লাগলে যে তোমরা যে I love Mohammad লাগিয়েছো, এই I love মোহাম্মদটাকে তোমাদের এই I love নবীর মোহাম্মদের নামটা লেখার জন্যে এখানে কিছু অন্য সম্প্রদায়ের মানুষের আপত্তিজনক আছে, আপত্তি আছে, সেই আপত্তির জন্য এই মোহাম্মদের নামটা ফেলে দিতে হবে, সরিয়ে দিতে হবে। তাই আজ আমি প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, ওই যোগী প্রশাসনকে আমি লক্ষ্য করে বলতে চাই, ওই যোগী প্রশাসনকে আমার একটাই কথা হচ্ছে, আমার দেশ আজকে ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ মিলমিশে আমরা ঐক্য একতার মধ্যে থাকি। আমার দেশে আমাদের স্বদেশ আমাদের রাইট দিয়েছে, যে যার ধর্ম সে নিজে পালন করার জন্য রাইট দিয়েছে, সেই দেশের সংবিধানের রাইট লে, সেই দেশের এজাজত লে, আমি আমার গুরু মোহাম্মদ, আমি আমার প্রফিট মোহাম্মদ, আমি আমার রসুলের নামটা ওই জায়গায় লিখেছি, তোমার আপত্তি হয়ে গেল। সেই আপত্তি শুধু তাই নয়, ওই গ্রামে যে কমিটি ছিল, ওই কমিটির যে যুবক ছেলেগুলো ছিল, কুড়ি থেকে পঁচিশ জন ছেলেকে যোগী সরকারের নীতির বাইরে কাজ করেছে বলে তাদের ঘরে অ্যারেস্ট করে জেলে নিয়ে যাওয়া হয়েছে।
ভালো তাহলে বুঝবেন, আমি বিশ্বের মুসলমান নয়, বিশ্বের সমস্ত সম্প্রদায়ের মানুষকে জানাতে চাইছি, এই দরবার থেকে জানাতে চাইছি, এই আল্লাহর ওলি ঘটিয়া শরীফে শুয়ে আছে, সম্প্রীতির হুজুর শুয়ে আছে। এই ঘটিয়া শরীফে এই এরিয়ার মানুষেরা বলে দিন, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈনীয় সমস্ত সম্প্রদায়ের মানুষ ওই হুজুরের কাছে যায়। আমি সকলকে জানাতে চাইছি, আমি বুঝাতে চাইছি, আজকে নবী মোহাম্মদ আমার ধর্ম পালন করার জন্য রাস্তার ওপরে একটা ছোট্ট নাম সীমিত দুদিনের জন্য লাগানোর জন্য তাদের ঘরে অ্যারেস্ট করা হলো। আজকে আমি জানাতে চাইছি, ওই যোগী সরকারের পুলিশকে জানাতে চাইছি, যোগী সরকারকে জানাতে চাইছি, তোমরা যখন রাস্তা বন্ধ করে দিয়ে কমেডি খেলতে চাও, কাগজি লাইন দিয়ে যখন যাত্রা করো, সমস্ত সম্প্রদায়ের মানুষগুলোকে আটকে দিয়ে, তাদের ব্যথাকে রাখকে দিয়ে তারা হসপিটালে যাবে, তাদের রুগী নিয়ে সেইগুলোকে বন্ধ করে দিয়ে সপ্তাহে সপ্তাহ রোড বন্ধ করে দিয়ে তোমরা কবাডি যাত্রা করছো, তোমরা তোমাদের ধর্ম পালন করছো। আজকে সেখানে তোমাদের কোনো ব্যথা নেই, সেখানে কাউকে তোমরা অ্যারেস্ট করো না। এ কোন দেশে আমরা বেঁচে আছি? তাই মুসলমানদের লক্ষ্য করে বলতে চাইছি, ভারতবাসীদের ঘরে লক্ষ্য করে বলতে চাইছি, পশ্চিম বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলতে চাইছি, আজকে লক্ষ্য করে দেখুন, আজকে আমাদের পশ্চিম বাংলা আমার হিন্দু ভাইদের সম্প্রীতির বাংলায় তারা অনুষ্ঠান করলো, তাদের মেলা তারা পূরণ করলো, হিন্দু মুসলিম সকলে ঐক্য হয়ে তাদের মেলাতে সামিল হয়েছিল এবং তারা সুন্দরভাবে মেলা করলো। রাস্তা বন্ধ করে দিয়ে রাস্তার ওপরে মন্দির করেছে, রাস্তাকে ব্লক করে দিয়ে রাস্তা বন্ধ করে দিয়ে তারা তাদের ধর্ম পালন করলো। আজকে আমাদের কোনো মুসলমান একটা কেউ প্রতিবাদ করলো না, আমার রাজ্যে কোনো পুলিশ তাদের হারে আটকালো না, আমার রাজ্যে কোনো পুলিশ তাদের হারে অ্যারেস্ট করলো না। আর আমি আমার রসুলকে ভালোবাসি, আমি আমার নবীকে ভালোবাসি, আমার রসুলকে ভালোবাসার জন্য তুমি যোগী রাজ্যে তুমি এই ধর্মকে নিয়ে রাজনীতি করার জন্য, তুমি এই ধর্মকে নিয়ে ভারতবর্ষের মানুষকে মানুষ জন্য একটা অস্ত্র তৈরি করেছো, সেই অস্ত্র হলো মুসলমানদের যে কোনো হবে মুসলমানদের উপরে অ্যাটাক করো। এইটা আমরা মেনে নেবো, মেনে নেবো, মেনে নেবো, আমরা মানতে পারবো না। তাই আমি যোগী রাজ্যের ওই যোগীকে লক্ষ্য করে বলতে চাইছি, এদেশে এদেশে হযরতে আবু বাকারের নসাল আছে, এদেশে হযরতে ওমরের উত্তরসারি আছে, এদেশে খালেদ বিন ওয়ালিদের উত্তরসারি আছে, এদেশ সমস্ত সাহাবাদের উত্তরসারি সারা ভারতবর্ষে নাই, সারা পৃথিবীতে কোণে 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 উত্তরসারীরা তারা আছে। ঠিক না ভুল বলছি? ঠিক বলছি না ভুল বলছি? তো মনে রেখে দাও, যোগী সরকারকে লক্ষ্য করে বলছি, মনে রেখে দাও যে খালেদ বিন ওয়ালিদ তানার রসুলকে, তানার নবীকে, তানার হাবিবকে বেইজ্জতি করার জন্যে, কুটি কথা বলার জন্যে, তানার রসুলকে কুটি কথা বলার জন্যে যুদ্ধের ময়দানে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, নয় নয় খানা তরোয়ালকে ভেঙে দিয়েছিলেন রসুলকে অপমান করার জন্যে। আজকে সেই খালেদ বিন ওয়ালিদের উত্তরসারি ভারতবর্ষের কোণে কোণে আছে। তো যোগী সরকার, তুমি মনে রেখে দাও, আজকে সেই রসুলের শানে যদি তুমি গোস্তাকি করো, কেউ ঘরে থাকবে না। ওই খালেদ বিন ওয়ালিদের মতন এই নটা তরোয়ালে হাজারো তরোয়াল টুকরো টুকরো করে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, I love, I love, I love, নারায়ে রিসালাত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুসাইনি ভাইজান, নারায়ে তাকবীর।
তাই বলি ভাইজান, সংক্ষিপ্ত, টাইম কম, মনে অনেক আসে, ব্যথা অনেক হয়, অনেক কিছু বলতে মন যাচ্ছে। তাই আমরা বলতে চাইছি, একটা সম্প্রীতির দেশ, আমাদের শান্তিতে বাস করতে দাও। ধর্ম নিয়ে রাজনীতিটা বন্ধ করে দিন, ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করো। যোগী সরকারকে বলতে চাইছি, শুধু যোগী সরকার নয়, এদেশে প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলতে চাইছি, গদি মিডিয়াকে লক্ষ্য করে বলতে চাইছি, ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করো। ধর্ম নিয়ে রাজনীতি যদি তোমরা শুরু করো, আর ধর্ম নিয়ে যদি রাজনীতি শুরু করো, এই শেষটা মুসলমান করে দেখাবে। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি না ভুল বলছি? তাই সাবধান করে দিচ্ছি যোগী সরকারকে। আগামীতে আমি এই দরবার থেকে আওয়াজ দিয়ে বলে যাচ্ছি, সারা পশ্চিম বাংলার মুসল্লি নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব, যদি এই উত্তরপ্রদেশে নিরীহ মুসলমানগুলোকে যদি ছাড়া না হয়, তাহলে আমরা ওই উত্তরপ্রদেশের যে অফিস কলকাতার জমিনে আছে, আমরা সকলে গিয়ে ওই অফিস বন্ধ করে দেব শিবনের মতন। আরো ঠিক না বলুন? আরো ঠিক না বলুন? জবাব দিন।
নারে তাকবীর, I love, সবাই হাত তুলে, হাত তুলে I love, I love, I love, I love. Yogi সরকার নিপাত যাও, যোগী সরকার নিপাত যাও, যোগী প্রশাসন নিপাত যাও, যোগী প্রশাসন নিপাত যাও, যোগী প্রশাসন নিপাত যাও, যোগী প্রশাসন নিপাত যাও। নারে তাকবীর, নারে তাকবীর। আগামীতে আমরা আরো বড় সমাবেশ করব। এই ঘুটিয়া শরীফের সকলকে লক্ষ্য করে বলছি, আমরা বাংলার মানুষ, সামনে ইলেকশন আসছে, বাংলার মানুষ আমাদের সকলকে ঐক্য হয়ে ভ্রাতৃত্বকে ঠিক রেখে আমাদের এক হয়ে ভারী ভ্রাতৃত্বকে লক্ষ্য করে এক হয়ে আমাদের থাকতে হবে। কোনো খুচা দিয়ে কোনোভাবে বিভ্রান্তি আপনারা হবেন না। আমার দেশকে বাঁচাতে হবে, যে আমার রাজ্যকে বাঁচাতে হবে, ঠিক না ভুল? ঠিক বলছি? তাই আমি আজকে এই পর্যন্ত বলে বক্তব্য শেষ করলাম। আজানের টাইম হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠান এই পর্যন্ত শেষ করা হচ্ছে। সর্বশেষে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো ঘুটিয়ারি শরীফের প্রশাসনিক ভাইদেরকে। আপনারা খুব ভালো কাজ করেছেন, আমাদেরকে নিরাপত্তাভাবে সুন্দরভাবে এই প্রোগ্রাম করতে সাহায্য করেছেন। তাই আমি এই ঘুটিয়া ঘুটিয়ারি শরীফের যে প্রশাসন ভাইরা আছে তাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। নারে তাকবীর।